আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের বাড়িতে চলছে বিজয় উৎসব। এখনও তার পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব মিলেমিশে ছাদে একটি আয়োজন করেছেন এবং সেই আয়োজনের অংশ হিসেবে আমরা দেখতে পেয়েছি শাকিব খান সেখানে কথা বলছেন, তার মনের মতো করে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে এবং আব্রাম খান জয় এবং অপু বিশ্বাসকেও দেখা গেল যে তারাও জাতীয় সঙ্গীত গাইল।
এই বিজয় দিবসে আমাদের দৃঢ় শপথ হবে নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে নিজেদের প্রতিটি সেক্টরে বিজয়ী হওয়া। 1971 সালে মহান মুক্তিযোদ্ধারা আমাদের হাতে যে বিজয় তুলে দিয়েছেন।
আসলে জাতীয় সঙ্গীত আমাদের প্রাণের অস্তিত্ব, প্রাণের অনুভব। জাতীয় সঙ্গীত ছাড়া যেন আমাদের 53 বছরে একটা দিনও কাটেনি। তো আমরা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, স্কুল শুরু হলেই কিন্তু সবার আগে জাতীয় সঙ্গীতটাই আমাদের কানে বাজতে থাকে। এই ব্যাপারটা আসলে একটু অন্যরকম। তো বিজয়ের আনন্দ ছড়িয়ে পড়েছে সব জায়গাতেই। তো বিজয় দিবস উপলক্ষে সুপারস্টার শাকিব খান তার বাড়িতে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন ছাদে, সেখানে পুরস্কারের ব্যবস্থা রয়েছে ছোটদের জন্য, যারা চিত্রাঙ্কন করবেন কিংবা বিজয়ের বিভিন্ন ছবি আঁকবেন শিশুরা, এবং গান, নৃত্য সব কিছুরই ছিল।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
সাকিবের খালাতো ভাই বোন, নিজের বোন, নিজের ভাগ্নে এবং জয়, সব কিছু সবাই মিলে একটা পারিবারিক অনুষ্ঠানের মতো করেছিল এবং সেখানে পুরস্কারের ব্যবস্থা ছিল। জয় জাতীয় সঙ্গীত গেয়ে পুরস্কার পেয়েছে এক বক্স চকলেট এবং সেটা পেয়ে সে অনেক বেশি আনন্দিত এবং একটি খেলনা। আসলে ছোট বাচ্চারা কোনো একটা কাজ করে, কোনো একটা গান গেয়ে বা কোনো একটা নাচ করে অথবা একটা কবিতা পড়ে যখন একটা পুরস্কার পায়, সেই পুরস্কারটি থাকে কিন্তু খুবই ছোট। যেমন হতে পারে সেটা একটা চকলেট বক্স, হতে পারে একটা জ্যামিতি বক্স, হতে পারে পেন্সিল বক্স, হতে পারে ওয়াটার পট। এই ধরনের গিফটগুলোই মূলত সেই সময় দেওয়া হতো ছোটোবেলায়। এখনও যারা ছোট তাদেরকে হয়তো বিভিন্ন ভিডিও গেমস, বিভিন্ন খেলার জল রং কিংবা ছবি আঁকার বিভিন্ন সামগ্রী এগুলো এখন প্রেজেন্ট করা হয়, চকলেট, আইসক্রিম এগুলো দেওয়া হয়। তো এই ব্যাপারগুলো, উপহার যেটা ছোটই হোক, পুরস্কার যত ছোটই হোক, সেটা বাচ্চাদের কাছে আসলে অনেক বেশি আনন্দের। অপু বিশ্বাস তাকে একটি ডায়েরি এবং একটি কলম দিয়েছেন এবং বলেছেন তুমি তোমার মনের সব কথাগুলো এখানে লিখে রাখবে। ছোটবেলা থেকেই জয় পছন্দ করে এই ধরনের উপহার অপু বিশ্বাস জানেন এবং মায়ের কাছ থেকে বিজয় দিবসে এ ধরনের উপহার পেয়ে সে খুবই আনন্দিত। আমরাও চাই বিজয়ের আনন্দ এভাবেই ছড়িয়ে পড়ুক দেশ থেকে দেশান্তরে।
দেশের প্রতিটি আনাচে কানাচে আমরা ৫৩ বছর ধরে যে বিজয় উৎসবকে লালন করে আসছি, সেটার যেন কখনো ব্যত্যয় না ঘটে, সেখানে যেন কোনো রকমের কোনো সমস্যার সৃষ্টি না করতে পারে কেউ। কারণ একটা দেশের অস্তিত্বই হচ্ছে সে দেশের স্বাধীনতা, সে দেশের বিজয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।